Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my daily vlog. ভিডিওটি না টেনে দেখবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন। অনেকে ভিডিও দেখেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করেন না, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো। ব্লগটি হলো দুপুরের লাঞ্চের ব্লগ বা দুপুরের মজাদার খাবারের ব্লগ বলতে পারেন। খাবারটা এত মজা ছিল কি বলবো। খাবারে ছিল সাদা ভাত, তার সাথে লেবু, করলা আলু দিয়ে ভাজি ছিল, বরবটি ভাজি ছিল, তার সাথে ছিল চাল কুমড়া দিয়ে রুই মাছ তরকারি। গরমের মধ্যে এসব সাদা সিধা সবজি তরকারি আমার কাছে বেস্ট লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আমার জন্য অনেক অনেক ভালো হয়। Thank you.